মহিলা মা বোনদের জন্য মুহাররম মাস ও আশুরার কিছু আমল ও ফজিলতের কথা বর্ণনা করব। এই আমল এবং ফজিলতগুলো এতটাই পাওয়ারফুল, কোনো মহিলা মা বোন যদি মুহাররম মাসে এই আমলগুলো করতে পারেন, আশুরার দিনে এই আমল করতে পারেন, আল্লাহর দরবারে আপনি হাত তুলে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই কবুল করে নেবে, আপনার দোয়া মঞ্জুর করে নেবে। এই মুহাররম মাস অত্যন্ত দামি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, এই সৃষ্টি জগতের শুরু লগ্ন থেকে গণনার মাস হলো 12টি।
মাস হলো 12টি।
আর এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস, জিলকাদ, জিলহজ, মুহাররম, আরেকটা হলো রজব মাস।
মাসের মধ্যে 4টি মাস হলো সম্মানিত মাস, জিলহজ, মুহররম, আরেকটা হলো রজব মাস।
এই মুহাররম মাস আরবি বছরের প্রথম মাস।
এই মুহররম মাস আরবি বছরের প্রথম মাস।
এই মুহাররমের 10 তারিখের রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রোজা।
এই তারিখের রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রোজা, আশ্চর্য হয়ে যাবে।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু।
1162 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু বলেন,
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি কোনো ব্যক্তি যদি মুহাররম মাসের 10 তারিখে রোজাটা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অগ্রিম এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেবে। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি কেহ যদি মুহাররম মাসের 10 তারিখে রোজা রাখে, আল্লাহ তার এক বছরের অগ্রিম গুনাহ মাফ করে দেবে।
মুহররম মাসের গুনাহ মাফ করে দেবে।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এটা মুসলিম শরীফের 1163 নম্বর হাদিস। বিশ্বনবী বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রোজা হলো মুহাররমের রোজা। রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে এই মুহাররমের রোজাটা ফরজ ছিল। বিশ্বনবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন, যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা রোজা রাখে মুহাররমের 10 তারিখ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা ইহুদি, তোমরা মুহাররমের 10 তারিখে কেন রোজা রাখো? আমাদের নবীও কিন্তু আগে মুহাররমের 10 তারিখে রোজা রাখতেন।
রোজা রাখতেন।
ইহুদিরা বলে, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে হেফাজত করেছিল, মুক্তি দিয়েছিল। আর এই দিন ফেরাউনের দলবল সহ নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে আল্লাহ তাআলা হত্যা করেছিল। এই যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিল, তাই শুকর আদায়ার্থে আমরা এই রোজাটা পালন করি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের থেকে মুসা নবীর হক আমার বেশি, মুসা আমার ভাই, আমিও নবী, মুসাও নবী। বিশ্বনবী তখন থেকে মুহাররমের রোজার প্রতি তাকিদ দিলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা এই মুহাররমের 10 তারিখে রোজা রাখবে, আর তোমরা ইহুদিদের বিরোধিতা করবে। ইহুদিদের বিরোধিতা হলো, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে মুহাররমের 9 তারিখে রোজা রাখবো, 10 তারিখে রোজা রাখবো। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগেই ইন্তেকাল করেছেন। তো এতে বোঝা যায় মুহাররমের 10 তারিখে যারা রাখবেন এর আগের দিন একটা রোজা রাখবেন, আর যদি আগের দিন না রাখতে পারেন তাহলে পরের দিন একটা রোজা রাখবেন। এই মুহাররমের রোজা, আশুরার রোজার দাম আল্লাহর দরবারে অনেক অনেক বেশি। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, মুহাররম মাসে বেশি বেশি দান সদকা করবেন, মুহাররম মাসে বেশি বেশি জিকির আজগার করবেন, মুহাররম মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরুদের আমল করবেন। এই মুহাররম মাস বড় দামি মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছে, জমিন বানাইছে, জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে। এই মুহাররম মাসে আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করেছে। বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে বানাইছে, আবার আদমকে জান্নাত থেকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। এই জন্য মুহাররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। স্বাভাবিকভাবেই আমাদের গ্রামগঞ্জের মহিলা মা বোনদেরকে আমরা দেখি, যখন মুহাররম মাস আসে তখন তারা অত্যন্ত পরিপাটি হয়ে ইবাদত বন্দেগীর জন্য প্রস্তুতি গ্রহণ করে নেয়।
গ্রহণ করে নেয়।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা এই মুহাররম মাস চলে এসেছে, এই মুহাররম মাস অত্যন্ত দামি মাস, এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন, নফল নামাজ পড়বেন, জিকির আজগার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরুদের আমল করবেন, তওবা ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন, সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা চলে এসেছে, অত্যন্ত দামি মাস, এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন, নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি দুরূদের আমল করবেন, ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন, সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করতে পারেন,
যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, অনেকে কোরআন তেলাওয়াত করতে পারে, মাশাআল্লাহ, কোরআন তেলাওয়াত করবেন।
কোরআন তেলাওয়াত আর এই সালাত বেশি বেশি আদায় করবেন।
আর এই মুহাররম মাসে তাহাজ্জুদের সালাত বেশি বেশি আদায় করবেন, কারণ মুহাররম মাস হলো বছরের শুরু।
বছরের শুরু, শুরুটা ভালো হয়, শুরুটা কল্যাণ করে, শুরু ভালো যার তার সবই ভালো।
যদি আপনার বছরের শুরুটা ভালো হয়, যদি আপনার বছরের শুরুটা কল্যাণকর হয়, যার শুরু ভালো যার শেষ ভালো তার সবই ভালো। যদি আপনার শুরুটা সুন্দর হয়, যদি আপনার শুরুটা ভালো হয়, ইনশাআল্লাহ গোটা বছর আপনার ভালো যাবে।
শুরুটা সুন্দর হয়, শুরুটা ভালো হয়, বছর আপনার ভালো যাবে।
এই মুহাররম মাসে আল্লাহর দরবারে বেশি বেশি কান্নাকাটি করবেন, বেশি বেশি চোখের পানি ফেলে যদি কান্না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে।
কান্নাকাটি করবেন, পানি করেন, দোয়া মঞ্জুর করবে, রিজিকের জন্য দোয়া চাবেন, সুখ শান্তি চাবেন,
রিজিকের জন্য দোয়া চাবেন, সুখ শান্তির জন্য দোয়া চাবেন, কল্যাণের জন্য দোয়া চাবেন। এই মুহাররম মাসে যা চাবেন আল্লাহর দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবে, অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে। এই জন্য আসুন আমরা এই মুহাররম মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করি, বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, বেশি বেশি জিকির আজগার করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।